স্বামী আসতেছে বিবি দেখতেছেন কাছাকাছি আসতে তিনি অবার শিয়র হয়ে গেলেন দৌড় দিয়া স্বামী রুটির কাছে যায়া স্বামীর চেহারার দিকে তাকায়া নীরব নিস্তব্ধ নির্বাক হয়ে দাঁড়ায় ইব্রাহিম কালিল তিনিও বিবির দিকে চায়া নির্বাক দাঁড়ায় রইলেন তিনি তো উটের পিঠে কেউ কোন কথা বলে না কথা বলার বলার ভাষা আয় না আমি যেই নামে আসি ওই নাম কেনে কেসে আল্লাহর কালিল সাগল রাখালির কথা ভুলে গেলেন মানুষবি রূপী তার পিছনে দৌড়াইতে শুরু করলেন দৌড়ায় দৌড়ায় যায় কবরের মধ্যে জড়া ধরেন কে গো তুমি কে কি তোমার পরিচয় আমার মা সুতের নাম এত সুন্দর করে নিতেছ আর একটা বার আমাকে আমি এই নাম বিনিময় সারা শুনাই না এই নামটা বড় দামি এই নাম শুনাইতে গেল বদলা লাগে বদলা বিনিময় লাগে বিনিময় কি দিবা তুমি বিনিময় কও বিনিময় সারা এই নাম আমি শোনাই না আল্লাহর খালিল কয় কি তুমি চাও বলো যা চাইবা তোমাকে তাই দিমো মানুষ বি ফেরেশতা কয় অর্ধেক ছাগল দিয়ে দাও এত বড় ছাগলের পাল অর্ধেক ছাগল আমাকে দিবানি বিনিময়ে শুধু আমি ওই নামটা একবার তোমাকে শোনাবো আল্লাহর খালিল কয় অর্ধেক ছাগল দিয়া দিলাম আল্লাহু আকবার জোরে কও অর্দিক সাগুলির পাল তোমাকে দিয়া দিলাম বিনিময় শুধু আমার মা নাম আর একবার তুমি শোনাও মানুষ বি ফেরেশতা আল্লাহ পাকরের নাম আবারো তিনি শুনাইলেন সুবাহানা দিলমল্কি ওয়াল্মাল কু জাল ইজতি ওয়ালাজমতি ওয়াল্কি ব্রিয়া ই ওয়াল জাবারো এই নাম শুনাইলেন আল্লাহর খালিল তিনি তো এই নামের আশা শোনা ফেরেশটা তুই চইলা যায় অর্ধেক ছাগল আর চইলা যায় ইব্রাফিম খৈল যেতে দেয় না আবারও তার কমর জরে ধরে কে গো তুমি বলো আমি তো এই নামের পাগল ভিঠি ভিতে নাই এত সুন্দর করে আমার মারসুথের নাম তুমি নিতেছ আরেকটা বার আমাকে শোনাও আমার তৃষ্ণা মিঠাও আমার তৃষ্ণা মিঠাও আমি তো বেচাই ফেরেশতা কয় বিনিময় লাগবে কি তুমি চাও কয় বাকি অর্ধেক সাগলের পালও দিয়া দিবা খালিল কয় আমি রাজি আছি আল্লাহু আকবার জোরে কও অর্ধেক সাগলের পালও তোমাকে দিয়া দিব বিনিময় আল্লাহ পাকের নাম আরেকবার শোনায় খালিল সব সাগল তার দিয়া দেয় সব ছাগল লইয়া ফেরেস্তা যায় আল্লাহর খালিল তারে যেতে দেয় না আবার তার কোমর জরে ধরে রইরা কই কে গো তুমি যেও না যেও না তৃপ্তি মিটে নাই তৃষ্ণা মিটে নাই তৃষ্ণা মিটে নাই আরেকটা বার তুমি আমাকে নামটা শোনাও এ মুসলমান আজকে আল্লাহ নামের জিকির করার টাইম তুমি পাও না আজ তুমি মাগরিবের পর জিকিরের একটু টাইম পাও না ফজরের পরে কো জিকিরের টাইম পাও না আল্লাহ আল্লাহর নামের জিকির তোমার জবানে আসে না অহেতু কতটা কথা তোমার আমার মুখ দিয়ে বের হয় চব্বিশ ঘন্টার ভিতরে দুনিয়ার সব কথা একটা টাইম দশটা মিনিট টাইম মা নাম নেওয়ার সময় তুমি আমি খুঁজে পাই না খলিল কয় আরেকবার শোনাও ফেরেশতা কই এখন কি দিবা যা ছিল সব তো দিয়া দিছো এখন তুমি কি দিবা আল্লাহর খলিল কয় বিনিময়ে একবার যদি শোনাও বিনিময়ে আমি ইব্রাহিম সারা জীবনের জন্য তোমার গোলাম হয়ে যাব আওয়াজ দিয়া কও না সুবহানাল্লাহ محب تربادي سبحان الله أرزني الحمد لله الله أكبر الحمد لمن قدر خيرا وخبالا الحمد لمن قدر خيرا وخبالا والشكر لمن صور حسنا وجمالا فرد سمد عن صفة الخلق بريء رب أزلي خلق الخلق كمالا لا ضد ولا ند ولا حد لمولا لا ضد ولا ند ولا حد لمولا الآن كما كان ولم يلق زوالا আল আন কামা কানা ওয়া লাম ইআলকাজা ওয়ালা বাইরে বন্ধুরা এইভাবে একটা দুইটা পরীক্ষা নয় সাথে সাথে মানুষে ফেরেশতা কয় আল্লাহর খलील না গো গোলাপ হওয়া লাগবে না ছাগল আমাকে দেওয়া লাগবে না আমি তো ছাগল নিতে আসি নাই আমি তো আপনাকে পরীক্ষা করতে এসেছিলাম মাত্র আল্লাহ পাক রাব্বুল আলামিন কেমন করে আপনাকে খলিল উপাধি দিলেন বিনিময়ে বিনিময়ে আপনি আল্লাহ পাকের কত বড় আশিক হলেন পরীক্ষা নিতে চেয়েছিলাম পরীক্ষায় আপনি একশো একশো পাশ করেছেন আল্লাহ আপনাকে খালিল বন্ধু বলেছে আল্লাহ পাকের বন্ধু হওয়ার উপযুক্ত আপনি একশো একশো আল্লাহ একবার জোরে খাও প্রমাণ হয়ে গেছে এই নেন আপনার ছাগল ছাগল নিতে আসি নাই পরীক্ষা করতে এসেছি ওই প্রাকিম খলিল কোরবানির পরীক্ষা দিয়েছেন আল্লাহ একে একে পরীক্ষা নিয়েছেন সেই স্মৃতি আমরা কিছুদিন আগে বিচ্চারণ করেছি সেই স্মৃতি চারণ করেছি আল্লাহ পাক ইব্রাহিমের কুরবানি আমি আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে এত পছন্দ হয়েছে বন্ধু তোমার উম্মতকে জানায় দাও যে ইব্রাহিমের বংশ থেকে আমি আল্লাহ তোমাকে কবুল করেছি যে ইব্রাহিমের সন্তান ইসমাইলের বংশ থেকে তোমাকে আমি আল্লাহ দুনিয়াতে পাঠাইছি ইসমাইল এক হলো আমি আল্লাহ রাস্তায় জবাই তোমার বাবা আব্দুল্লাহ হলো আমার রাস্তায় জবাই তুমি হলে ইবনুল জবি হাইন তোমার উম্মত কে জানায় দাও ইব্রাহিম ইসমাইলের কুরবানি আমি আল্লাহর কাছে এত মকবুল এত মকবুল তারাও যেন এই কুরবানীর স্মৃতিচারণ করে সামর্থ্য যাদের উপর আছে তাদের উপর আমি ওই কুরবানীর স্মৃতিচারণ করা ওয়াজিব কইরা দিলাম আল্লাহ একবার ওয়াজিব কইরা দিছি ওয়াজিব তারা যেন অবশ্যই সেই কোরবানীর স্মৃতিচারণ করে কি ছিল সেই কুরবানীর রহস্য কি ছিল সেখান থেকে আমাদের এই শিক্ষাটা কি যুবক একটু মনটা নরম করে কথাগুলি বোঝার চেষ্টা করো একটু দিনটা নরম করে বোঝার চেষ্টা করো গরু জবাই করার নাম কোরবানি নয় ছাগল জবাই করার নামই শুধু কুরবানি নয় এ আল্লাহর গুলা ভালো করে শুনো শুধু জবাই করার নামই কুরবানি নয়

খাইবা তুমি তুমি দিবা আমার নামে আমি খাইতাম না খাইবাই তুমি আইবকিতা জাননি আমি আল্লাহর কাছে আইবকিতা আইব ইব্রাহিমের দিলের ভিতরে যা ছিল এই অবস্থাটা কার দিলের ভিতরে আছে যার দিলের ভিতরে ইব্রাহিমের হালত আছে ওই হালতটাই আমি আল্লাহর কাছে আইব আল্লাহু আকবার জেরা কও ইব্রাহিমের দিলের ভিতরে কি হালত ওই হালত চাই আমি আল্লাহ পাই এটাই শুধু আমি দেখি তার নাম হলো তাকুয়া যার নাম হলো আল্লাহকে খুশি করা আল্লাহকে খুশি করা ইব্রাহিমের পরীক্ষা ছিল আমার আল্লাহরে খুশি করতে তামাম দুনিয়া যদি নারাজ হয় তবু আমি রাজি আমার আল্লাহকে খুশি করব এতে যদি সব নারাজ হয় তা আমি আল্লাহকে খুশি করব দুনিয়া নারাজ হয় হোক ভিতর এই বাপটা আছে কিনা। না এটাই হলো তোমার আমার পরীক্ষা যুবক শুন শুন গরু জবাই করার পশু জবাই করার নামই মূল কোরবানি নয় বরং দিলের ভিতরে মনের ভিতরে যে জানোয়ারটা আছে দিলের ভিতরে একটা জন্তু আছে তোমার নফসের মধ্যে যে একটা জন্তু তুমি ফালতাছো এই জানোয়ারটারে জবাই করার নাম হলো কোরবানি সত্তর হাজার আশি হাজার নব্বই হাজার টাকা দিয়ে গরু জবাই করে যে গরু জবাই করছি মূল কুরবানি এটা না মূল কুরবানি হইল ওই পশুটা জবাই করার সময় কে দিলে দিলে নিয়ত করছে যে আমার মনের ভিতরে যে একটা জানোয়ার আছে এটারে আমি জবাই করতেছি মনের ভিতরের জানোয়ার যে জবাই করতে পারলো তার কোরবানি আল্লাহর কাছে পৌঁছলো সুহান আল্লাহ আর যারা খালি ঘুষ খাইবার লাগি আর মানুষে দেখাইবার লাগি হিরং করছি মনের জানুারে দিন দিন ফালতাছি বরং আরে এই গরুর ঘুষ খাইয়া মনের ভিতরে যে একটা জানোয়ার এটারে আরো মোটা করছি আরো মোটা করছি এটা আলামত কি তো আলামত হইল কোরবানিও গেছে আমার সুগুলকুড়ি বাটপারিও শুরু সুক কুরবানিও গেছে আমার সুদের ব্যবসাও গরম হইছে সব আগের মতোই আছে সব আগের মতোই আছে কোরবানিও গেছে ন যা চায় খাহেসাদ যা চায় এটা আমি লগে লগে পুরা করতেছি এতে করে বোঝা গেল কুরবানির গরু গুস খাইয়া আমি আমার মনের ভিতরে নফসের ভিতরে যে জন্তু এটার আরো মোটা তাজা করছি ইজাত কুরবানি আল্লাহর কাছে কবুল হয় না আল্লাহ কয় আমি দেখতেছি কুরবানি করার সময় তুমি মূল নিয়ত কোনটা জবাই করো ইব্রাহিম আলাইহিস সালাম জবাই করছেন কিতা আর দিলের ভিতরে ছিল কিতা ইব্রাহিম আলাইহিস সালাম জবাই করছেন হয়ে গেছে জান্নাতি দম্বা কিন্তু চোখ বাদা ইব্রাহিমের ইনি তো মনে করছেন সন্তান ইসমাইলি জবাই হয়েছে গজ আওয়াজ হয়েছে রক্ত পরের আওয়াজ শুনতে পেয়েছেন আলহামদুলিল্লাহ শুক্রিয়া আদায় করেছেন আল্লাহ আকবর বলছেন চোখ খুলছেন খুললে দেখেন হায় হায় ইসমাইল তো পাশে দাঁড়ায় আছে আর তরলোয়ারের নিচে জবাই হয়ে গেছে একটা জান্নাতি দুম্বা তাহলে কি ইব্রাহিম আলহ ইসলাম কি নিয়তিক ছিল এই দুম্বা জবাই করা আওয়াজ দেবো বলে ইব্রাহিম আলাইসলামের কি দুম্বা জবাই করাই নিয়ে ছিল নাকি উনার নিয়ে জবাই হয়েছে সন্তান ইস্মাইল সন্তান ইসমাইল জবাই হয়েছে হান্ড্রেডের হান্ড্রেড এক সরিষা পরিমাণ দানা সন্দেহ ইব্রাহিম আলাইসলামের অন্তরে ছিল না যে না মনে হয় আমার ইসমাইল জবাই হইসে না মন হয় আল্লাহ বাসাই লিছে মনে হয় আল্লাহ আমার ইসমাইলটা বাসাই লিছে এক হাজার বাগের এক বাগ সন্দেহ এমন ছিল না বরং হাজার বাগের দুই হাজারবার বার অবার শিওর চিনেছিলেন যে ইসমাইলি জবাই হয়েছে আমার বাইরা বন্ধুর যুব ইব্রাহিম আলী ইসলাম কাল্লা ক ইব্রাহিম সন্তান ইসমাইলের বয়স হয়ে গেছে বছর দশ বছর আব্বুকে আব্বুকে ডাকে আঙ্গুলে দইরা দইরা তোমার সাথে হাঁটে যেই বয়সটাতে বাচ্চা বাবার হাত দইরা হাঁটা শিখে বাবাকে বাবা কয়া ডাকতে শিখে মাকে মা কোয়া ডাকে ওই বয়সটাতে সন্তানের প্রতি বাপ মার দরদ বেশি থাকে ফেরেস তারা কয় মালিক ইবলিস কয় আল্লাহ ইব্রাহিম কিন্তু এখন তোমার এত পাগল না আগে যতগুলি পরীক্ষা দিয়েছে এই পরীক্ষাটা দিয়েছে পাশও করছে কিন্তু ছিয়াশি বছর বয়সে যেই সন্তান পাইল ইসমাইল এই ইসমাইল এখন বাবা ডাক শিখছে এ দেখো না ইসমাইলের প্রতি ইব্রাহিমের কত দরুদ মনে হয় এখন তোমার চেয়ে ইসমাইলের দরা তার অন্তরে বেশি আল্লাহ সম্ভব কয় না তোমার চেয়ে বেশি আল্লাহ ক সম্ভব আমার খালি এখনো আমাকে বেশি ইসমাইলকে বেশি ভালোবাসে না ফেরিস্তারাও কয় শিবলিসা কয় না ভাবে তো কয় ইসমাইলের প্রতি বেশি পরীক্ষা শুরু হয়ে গেল পাক স্বপ্ন যুগে দেখা ইব্রাহিম প্রিয় কুরবানি কর্তা সংক্ষেপে বলি বিস্তারিত বলব না উদ্দেশ্য আমার সামনে মূল কথাটা বিশেষ দিকে বলবো একটু মনোযোগ দিয়ে শুনবার ইচ্ছা কার কার আছে একটু হাত ওঠে আল্লাহরে দেখান আল্লাহ আল্লাহ পাক কই ইব্রাহিম তাহলে পরীক্ষা শুরু প্রিয় বস্তু কুরবানি তুমি দাও ইব্রাহিম খলিল প্রিয় বস্তু কি তিনি খুঁজে পান না এক রাত দুই রাত তিন রাত স্বপ্ন দেখেন ইব্রাহিম খলিল এইবার তিনি বুজা গেলেন প্রিয় বস্তু ইসমাইল প্রিয় সন্তান কারণ ছিয়াশি বছর বয়সে যেই বাবা সন্তান পায়রে যুবক ওই সন্তানের প্রতি বাপমার দরদ কম না বেশি নিরাশ হয়ে গেছিল ফাইমুনা এরপরে ফাইলিসে তাইলে দরদটা বেশি না স্বপ্নে দেখা কথা কারো কাছে বলেন না বিবিকে বলতেছেন বিবি আমার ইসমাইলকে সাজায় গুজায় দাও কারণ আমি আমার ইসমাইলকে নিয়ে দাওয়াত কেইতে যাব মালিকের বাড়িতে বিবি হাজারাতে নিজ সাজায় গুজায় দিলেন ইসমাইল কে লালন পালন করছেন বাপের নাম মায় করছে বাপে নাম মা জানুননি ইব্রাহিম আল ইসলাম তো ফিলিস্তিনে পড়ে রয়েছেন এখানে মা আর ছেলেকে মক্কায় তোয়া তিনি তো চলে গেছেন সাত বছর আট বছর পর তিনি আইছেন এর ভিতরে আসেন নাই গো মন চাইছে ছেলেটাকে এক নজর দেখবে বিবির এক নজর দেখবে এইদিকে মা ইসমাইল আসলামের মা হাজেরা রাস্তার পায়া শুধু তাকায় অপেক্ষা করে আমার স্বামী তিনি যে ফালায় গেলেন আর তো কোনোদিন আসলেন না সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সিরিয়ার রাস্তায় মা হাজেরা তাকায় তাকায় স্বামীর অপেক্ষা করে ছোট্ট ছেলে ইসমাইল আইসে মা মাগো আমার আব্বু কই আমার আব্বু কেমন আব্বু দেখতে কেমন আব্বু কোথায় জবাব দিতে পারেন না মাহাজেরা রাস্তার পানে তাকায় তাকায় শুধু স্বামীর অপেক্ষা করে এইদিকে বিবি সারা আইতে দেয় না সারার কাছে অনুমতি চান আমি একটু মক্কায় যাই সন্তান একটু যাই দিই আসি সারাই কয় না যাইতে দেবো না সারা হলেন প্রথম স্ত্রী হাজারা হলেন দ্বিতীয় স্ত্রী আল্লাহ কয় ব্রাহিম সারার যা কথা আমি আল্লাহর এই কথা আল্লাহ একবার জোরা কথা কঠিন থেকে কঠিন আল্লাহ করি খালি সারার যেই কথা আমি আল্লাহর ওই কথা এখনো যাওয়া যাবে না আকবার। যে সময়টাতে তিনি হাঁটা শিখছে দৌড় শিখছে আব্বু আব্বু আম্মু আম্মু কয়া ডাকে জন্মের পর থেকে ইসমাইল আব্বু কেমন আব্বুর চেহারা কেমন তিনি দেখেন না গো চেহারা কেমন দেখেন না চেনেন না